দীর্ঘদিন ধরে banshkhali, chanua ও পেকুয়া উপজেলার রাজাখালীর মানুষকে chanua khal পারাপারে দুর্ভোগ পোহাতে হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগে খাল পারাপারে দুর্ভোগের সীমা ছিল না। জনসাধারণের দুর্ভোগ লাঘবে এবার chanua খালে স্থাপন হচ্ছে বাঁশের সাঁকো। এতে করে খাল পারাপারের কষ্ট লাঘব হবে রাজাখালী ফৈজুন্নেসা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ, রাজাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় ও রাজাখালী বিইউআই কামেল মাদ্রাসার শিক্ষার্থীদের। এদিকে চট্টগ্রাম জেলা পরিষদের সহযোগিতায় chanua খালে এই সাঁকো স্থাপনের উদ্যোগ নিয়েছে chanua উন্নয়ন পরিষদ।
তা আজকে আমরা একটা ভালো উদ্যোগের জন্য এখানে আসছি। আজকে কিছু মহৎ ব্যক্তির সাথে আমাদের দেখা হলো। তার মধ্যে আমরা যাকে গর্ব করি মৌলভী আদম হুজুর, আমাদের বাঁশখালীর জন্য তথা চট্টগ্রামের, দক্ষিণ চট্টগ্রামের জন্য গৌরবের সম্মানিত একজন ব্যক্তির সাথে আমরা কথা আজকে পেয়েছি, এই জন্য আমি গৌরবান্বিত মনে করছি। এবং রাজাখালীর ওই পারে যিনি সম্মানিত আমাদের গিয়াসউদ্দিন মিয়া, ওনার অনেক অবদান আছে এলাকাতে, ওনাকে আজকে পেয়েছি, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। এই অবহেলিত, আসলে আমরা যে জায়গায় জন্মগ্রহণ করেছি এই জায়গাটা খুবই অবহেলিত। এটা আমাদের বাংলাদেশের মতো মনে হচ্ছে না, বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে আমার মনে হয় আমরা তত পিছিয়ে আছি। এরকম একটা জায়গায় আমরা জন্মগ্রহণ করে যে কিছু কাজ করতে পেরেছি, এই জন্য শুকরিয়া মহান রব্বুল আলামিনের কাছে। কোথায় জন্মগ্রহণ করেছি সেটা ব্যাপার না, আমরা কাজ করতে পেরেছি কিনা এটা হচ্ছে আমাদের সৌভাগ্যের ব্যাপার এবং স্বস্তির ব্যাপার। তা আলহামদুলিল্লাহ এই যে একটা এলাকা, একটু আগে মেম্বার, বর্তমান আমাদের রাজাখালীর মেম্বার আমার মুরব্বী যে কথাগুলো বলেছেন, আসলে আসলে আমরা অনেক অবহেলিত। উনি কিছু স্মৃতিচারণ করেছেন ছোটবেলার কি অবস্থা পারাপার, এটা আপনারা নিজেরা বুঝতেছেন যে কি অবস্থা। আমরা অনেকদিন থেকে আসলে এটা চেষ্টা করে যাচ্ছি অবহেলিত এলাকা পরিবর্তন করার জন্য, যতটুকু পারি চেষ্টা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এখানে প্রয়োজন যেটা আছে আমাদের দুই পাড়ার পারাপার, এখানে আমি প্রত্যেকটা ঘরে ঘরে একসময় গিয়েছি, তা আমি দেখেছি এখানে আসলে রাতের কোনো মহিলার কোনো প্রসব বেদনা উঠলে রাত্রে রাস্তার মধ্যে অনেকেই আমাকে বলেছে, বলে যে আমার বাচ্চা রাস্তার মধ্যে রাত প্রসব করেছে, যাতে যেতে পারতেছি না, হাসপাতালে কোনো যোগাযোগ নাই, কোনো গার্ড নাই, এই জন্য আমাদের খুব প্রয়োজনীয়টা আমরা বুঝতে পেরেছি তখন থেকে। আর এখানে যে স্কুল কলেজ আছে, মাদ্রাসা আছে বড় বড়, তার প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে আমি অতিথি ছিলাম, সবার একটা কথা, যোগাযোগ বিচ্ছিন্ন। তো এই ব্রিজটা আসলে এখানে একটা ব্রিজ খুবই ইম্পর্টেন্ট যোগাযোগের জন্য আমাদের প্রয়োজন খুব বেশি। তো এটা আমি উদ্যোগ নিয়ে জেলা পরিষদের শরণাপন্ন হয়েছি, জেলা পরিষদ আমাকে সহযোগিতা করেছেন, সবসময় করে আলহামদুলিল্লাহ, মন্ত্রণালয় সহযোগিতা করে। তো এখন আমরা একটা সাঁকো আপাতত আমরা পাশ করিয়েছি, আমরা সাঁকোটা করব। তো এরপর আমরা ব্রিজের জন্য মন্ত্রণালয়ে অ্যাপ্লিকেশন করব, এটা সাঁকো খুব প্রয়োজন। তা আজকে আমরা এই সাঁকোটা উদ্বোধন করতে পেরে মহান রব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুকর আদায় করছি। তা আমি সবার দোয়া কামনা করব যাতে আমরা সফল হই।
আমরা প্রথমে আমরা একটা সাঁকো দিব, সাঁকোর পর আমরা একটা ব্রিজের ব্যবস্থা করবো আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন। আমরা গত বছর ইন্সপেকশন করতে আসছিলাম পুরোটা, কোথায় ব্রিজ সাঁকো দিলে আমাদের জন্য ভালো হবে। আমরা ফেসবুকের বদলতে জানতে পেরেছি যে আমরা গত বছর আমরা ইন্সপেকশন করে অ্যাপ্লিকেশন করে আমরা এই বছর এই আজকের দিনে আমরা এটা উদ্বোধন করেছি। আমি আশা করি সপ্তাহ দুয়েকের মধ্যে মনে হয় আপনারা সহযোগিতা করলে সপ্তাহ দুয়েকের মধ্যে আমরা দৃশ্যমান হবে আশা করি আর কি।
সাঁকো নির্মিত হওয়ায় বেজায় খুশি খালের দুপারের মানুষ। তাদের দীর্ঘদিনের ভোগান্তি দূর হবে এবার। তবে chanua khal পারাপারে জনসাধারণের দুর্ভোগ লাঘবে স্থায়ী সমাধান হিসাবে খালের উপর সেতু নির্মাণের দাবি রাজাখালী ও ছনুয়ার বাসিন্দাদের। এই খালে সেতু নির্মাণ হলে কক্সবাজারের পেকুয়া উপজেলা ও চট্টগ্রাম জেলার বাঁশখালীর সাথে যোগাযোগের মাইল ফলক হবে।
আমি সর্বপ্রথম ভাইয়ের শুকরিয়া জ্ঞাপন করি, যিনি একটি মহৎ কাজের উদ্বোধনের জন্য এখানে কষ্ট করে এসেছেন। সেই ভাই হচ্ছে lion imrul keyes ভাই। আসলে আল্লাহ তাআলা ভালো কাজের জন্য প্রতিটা হাত গ্রহণ করে না, আল্লাহ যারা চাই তার মাধ্যমে আল্লাহ ভালো কাজ করায়, মানে আল্লাহর প্রিয় যে হয় তার মাধ্যমে আল্লাহ ভালো কাজ করায়। ঠিক আজকে যে সাঁকো উদ্বোধন, এটা হচ্ছে একটা সদকায়ে জারিয়া। আল্লাহ তাআলা বলেছেন, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটা জিনিস একটা মানুষ মারা যাওয়ার পর তিনটা জিনিস কবরে কিয়ামত পর্যন্ত জারি থাকে। তার মধ্যে একটা হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া মানে এই সাঁকোটা যদি উনি যদি উনার মাধ্যমে যদি নির্মাণ হয়ে যায়, এই সাঁকোর মাধ্যম দিয়ে যারা সুবিধা ভোগ করবে তাদের সওয়াব ওই ইমরুল কায়েস ভাইয়ের কাছে কি পৌঁছে যাবে, এবং ওই সাঁকোর সাথে যারা জড়িত ওদের কবরে পৌঁছে যাবে। ঠিক এটা হচ্ছে সদকায়ে জারিয়া। এই জন্য আমি আমার ওয়ার্ডের পক্ষ থেকে, রাজাখালী বাসীর পক্ষ থেকে ইমরুল কায়েস ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এই সাঁকো দিয়ে কি উপকার হবে, মনে করেন হঠাৎ আমার এক আত্মীয় আছে ছনুয়ায়, মনে হয় রাতের একটা বাজে আমার আত্মীয় একটা মারা গেল, তখন আমাকে আর ওই সময় নৌকা, নৌকা পাওয়া যায় না, নৌকা থাকে সর্বোচ্চ আটটা অথবা নয়টায়। তখন আমি কি করবো, ওই ওই টাইমে সাথে সাথে আমি সাঁকো দিয়ে পার করে আমার আত্মীয়কে অন্ততপক্ষে মরার সময় দেখতে আসতে পারবো। এই জিনিসটা হচ্ছে ঠিক সেরকম। তো এমনকি আরো আমার রাজাখালী থেকে অনেক স্টুডেন্ট পেকুয়া গিয়া রাজাখালী ফৈজুন্নিসা স্কুল অ্যান্ড কলেজ এবং ফাজিল মাদ্রাসা, এমনকি এটাও বাদ দিলাম, মনে করেন chanua হচ্ছে অবহেলিত এলাকা, রাজাখালী আর chanua, বিশেষ করে chanua বেশি অবহেলিত। এখানে কোনো একটা বড় হাসপাতাল নাই, অথবা রুগীকে নিয়ে জলদি যাওয়ার পর্যন্ত কোনো সুযোগ নাই। প্রায় রুগী নিয়ে যায় ওই পেকুয়াতে। মনে করেন একটার সময় বারোটার সময় এমন একটা রুগী অসুস্থ হয়ে গেছে, নৌকা পার করা সম্ভব হচ্ছে না, তখন এই সাঁকো দিয়ে দ্রুত চলে যেতে পারবে পেকুয়া হাসপাতালে।
রবিবার এক সেপ্টেম্বর বেলা এগারোটায় রাজাখালীর ভাখালী টু chanua ইউনিয়নের সেলবন এলাকায় chanua খালের উপর সাঁকো স্থাপনের কাজের উদ্বোধন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন আধুনিক ছনুয়ার স্বপ্নদ্রষ্টা chanua উন্নয়ন পরিষদের সভাপতি lion Mohammad Amirul Haque Emrul Kayes.
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজাখালী ফৈজুন্নেসা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের গভর্নিং বডির সভাপতি এ জে এম গিয়াসউদ্দিন চৌধুরী, অধ্যক্ষ মোহাম্মদ ইউসুফ, রাজাখালী ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ডের সদস্য নুরুল আলম, জামাত নেতা মোহাম্মদ হুসাইন, সাংবাদিক এম বেলাল উদ্দিন, মাওলানা দেলাওয়ার হুসাইন, মাওলানা জামাল উদ্দিন সহ রাজাখালী ফৈজুন্নেসা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
chanua রাজাখালী উপকূলীয় এলাকায় এই দুই দুই এলাকার মধ্যে একটা খাল আছে বড়। এই খালের এই পার উপরে অনেক ছাত্র আসা যাওয়া করে, সাধারণ মানুষের আসা যাওয়ার অনেক বড় একটা যোগাযোগের ব্যবস্থা। এই এলাকায় একটা সাঁকো অথবা একটা ব্রিজ অত্যন্ত জরুরি। এখানে বিশেষ করে ঝড় বাদলের দিন মানুষের এই পার ওপার পারাপার হওয়া খুবই কষ্ট। এটা অত্যন্ত জরুরি একটা জিনিস। আমি মনে করি যে কোনো সংস্থা প্রাথমিকভাবে এটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে এই কাজটা করা উচিত। এই কাজের জন্য সত্যিকার অর্থে এলাকার মানুষ অসম্ভব রকম উপকৃত, বিশেষ করে কোমলমতি ছাত্রছাত্রীরা যারা স্কুল আসা যাওয়া করে তাদের জন্য খুবই দরকারি। আশা করি এই প্রজেক্টটা আপনারা ফার্স্ট প্রায়োরিটি হিসেবে গ্রহণ করে বাস্তবায়নের পথে এগিয়ে যাবেন। আছে তাদের সার্বিক নিরাপত্তা এবং কাজের মান যাতে ঠিক থাকে এটা তদারকি অবশ্যই আমরা করব। এই জিনিসটা কাজ হওয়া মানে এলাকার একটা বিরাট অ্যাসেট। এটার জন্য আমরা এলাকার মানুষকে সংগঠিত করি যাতে কাজের কোনো ব্যাঘাত না হয়, কাজ যারা করতে আসবে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, কোনো চাঁদাবাজির শিকার না হয়, এ ব্যাপারে আমরা সবসময় সজাগ থাকব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের ইমরুল কায়েস যে উদ্যোগ নিছে, এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে অসম্ভব ধন্যবাদ জানাচ্ছি। কেউ না কেউ উদ্যোগ না হলে কাজ হয় না। আর ইমরুলের মতো একটা এত অল্প বয়সের মানুষ যে সামাজিক দায়িত্ব নিয়ে একটা কাজ করতেছে, এই জন্য আমরা দোয়া করি আল্লাহর কাছে এবং দীর্ঘ হায়াত কামনা করি এবং ভবিষ্যতে যেন উনি আরো কাজ করতে পারে, এই জন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি।
আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা এই chanua থেকে বেসাতুল উলুম মাদ্রাসায় আমরা লেখাপড়া করার জন্য এই খাল পাড়ি দিয়ে যেতে হতো। বর্ষাকালে আমরা অনেক কষ্ট, আমাদের অনেক কষ্ট হতো, কারণ আমাদের ছনুয়ার এই এলাকার মধ্যে কোনো বড় শিক্ষা প্রতিষ্ঠান নেই। মাঝখানে খাল পাড়ি দিয়ে আমরা যদি পেকুয়া রাজাখালী কুলব যদি যাই, সেখানে একটা আমাদের জন্য কলেজ আছে, আর একটা কামিল মাদ্রাসা আছে, প্রাইমারি আছে। পেকুয়া এবং চকরিয়া কক্সবাজারের সাথে আমাদের যোগাযোগ করার জন্য মাত্র প্রতিবন্ধক ছিল এই মাঝখানে ছনুয়ার খাল। অনেক সময় এমনও ঘটনা হয়েছে, আমার এই জীবনের অভিজ্ঞতা, দাওয়াত করে রাত্রে বারোটা একটার সময় আসার সময় পাড়ি দেওয়ার জন্য পারাপারের জন্য কোনো ব্যবস্থা না পেয়ে অনেক সময় এরকম হয়েছে, আমার ছোট ভাই দেলোয়ার, মৌলভী দেলোয়ার সাঁতার কেটে ছনুয়ারে কুলে পাড়ি দিয়ে নৌকা নিয়ে আমাকে পার করিয়েছে। এরকম ঘটনা কয়েক অনেকবার হয়েছে। আজকে এই মহা দুর্দশা থেকে লাভ হওয়ার জন্য ইমরুল কায়েস ভাই একটা শুভ কাজের উদ্যোগ নিয়েছে। আমরা তাকে ধন্যবাদ জানাই, এত বড় একটা মহৎ কাজের জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। আল্লাহ তাকে সফলতা দান করুক এবং তাকে এই কাজটা তার মাধ্যমে আল্লাহ তাআলা আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুক, আমিন।
যিনি chanua এবং banshkhali বা রাজাখালী নিয়ে অনেকদিন ধরে স্বপ্ন দেখতেছে এই এলাকার অবহেলিত মানুষকে কিভাবে একুল ওকুল পার করা যায়। আমি আজকে অত্যন্ত আনন্দিত এবং উদ্বেলিত এই জন্য যে এই এলাকার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস ছিল এই ক্যানেলের মধ্যে chanua এবং রাজাখালী ক্যানেলের মধ্যে একটা সেতু নির্মাণ করা। আশা করি ইনশাল্লাহ এটা অদূর ভবিষ্যতে পরিকল্পনাটা বাস্তবায়ন হতে যাচ্ছে। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ইমরানকে এবং আমাদের সভাপতি মহোদয় যিনি আলহাজ আজম গিয়াসউদ্দিন চৌধুরী মহোদয়কে এত সুন্দর একটি মহৎ উদ্যোগ নেওয়া। আচ্ছা, রাজাখালী ফজল স্কুল অ্যান্ড কলেজ, মাদ্রাসা এবং প্রাইমারি সকল শিক্ষার্থী মিলে প্রায় ছনুয়ার হাজার খানিক শিক্ষার্থী ওই কুল থেকে পার হয়। সবচেয়ে বেশি উপকৃত হবে ওরা এবং এলাকার জনসাধারণ হতদরিদ্র মানুষ সবার সবচেয়ে উপকৃত হবে যদি এখানে কোনো একটা সাঁকো বা সেতু হয়। আমি আশা করব এই জিনিসটা সুন্দর সুচারুভাবে গোছালোভাবে ওদের নেতৃত্বে দিয়ে যারা স্বল্প পরিসরে শেষ হয় সেজন্য আমি এটা আশা করতেছি এবং অত্যন্ত খুশি হয়েছি এলাকার পক্ষ থেকে এবং কলেজের পক্ষ থেকে। আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার পক্ষ থেকে যা সহযোগিতা প্রয়োজন সেটা আমি সার্বিকভাবে করে দেবো।
পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাত করেন মাওলানা মীর মোহাম্মদ আদম।